এই ভিডিওটা দেখার আগে সর্বপ্রথম আপনাকে একটা গল্প দিয়ে শুরু করি। কিছুদিন আগে দেখছিলাম প্রিন্স মামুন জেল থেকে বাইরে দুধ দিয়ে গোসল দিল। এর আগে দেখলে এরপরে দেখলাম আলম হাসান বউরে তালাক দিয়ে দুধ দিয়ে গোসল দিল। কিন্তু এই দুধের মধ্যে এরকম দেখেন, এই দুধের মধ্যে যদি ভেজাল থাকে তাহলে ওরা কীভাবে পাপ মোচন করলো? আমার মনে এটা গল্পের কথা। দেখেন কিভাবে সে নৌকার মধ্যে দুধ নিয়ে যেতেছে বাজারে বিক্রি করার জন্য, বিল থেকে পানি তুলে ওই দুধের মধ্যে মিশাইতেছে। এই দুধের মধ্যে যদি ভেজাল থাকে তাহলে কিভাবে পাপ মোচন হলো? এটা একটা কথা। আর দ্বিতীয়ত কথা হলো, আমরা বাচ্চাদেরকে বাচ্চাদেরকে বা বিশেষ করে সব ধরনের মানুষের আমরা দুধ খাই পুষ্টি বাড়ার জন্য, বিশেষ করে এই দুধ খাই পুষ্টি বাড়ার জন্য। ডাক্তাররা বলে দুধ ডিম খান, কিন্তু এই দুধের মধ্যে যদি এইরকম ভেজাল হয় তাহলে আমরা কিভাবে পুষ্টি বাড়াবো? বিলের পানি দিয়ে দুধ মিশাল করে, বিলের পানি দিয়ে দুধ মিশাল করে। দেখেন বিল থাকি পানি তুলছে, পানি তুলে ওইটা দুধের মধ্যে মিশাল দিতেছে। কিছু কিছু এরকম শয়তান লোক থাকলে দেশের পরিস্থিতি জঘন্য দিকে চলে যাবে, জঘন্য দিকে চলে যাবে। কারণ দেখেন ও বালতি দিয়ে বিল থেকে পানি তুলে দুধের মধ্যে মিশাইতেছে। তার ড্রাম দেখেন খালি ছিল এবং পানি তুলে ওই ড্রামটা দুধ মিশায় মিশায় ড্রামটা ভর্তি করতেছে। তাই বলতেছি, দুধের মধ্যে যদি ভেজাল থাকে তাহলে কেমনি কী হবো? প্রথমত আলম হাসান, দ্বিতীয়ত প্রিন্স মামুন, এরা দুধ দিয়ে গোসল দিয়ে কেউ জেল থেকে ছাড়া পায়া দুধ দিয়ে গোসল করলো, কেউ বউ ছাড়ি দিয়ে দুধ দিয়ে গোসল করলো পাপ মোচন করার জন্য। এই দুধেই ঝামেলা। এই বাচ্চাদের, বয়স্ক মুরব্বীদের, সাধারণতম মানুষ এই দুধ খায়। এই দুধের মধ্যে যদি এইরকম ভেজাল থাকে তাহলে কেমনি পুষ্টি পাবো? আরও পুষ্টি তো দূরের কথা, আরও মানুষের রোগ ব্যাধি বাড়ি যাবে এই দুধ খেলে। শেয়ার করে জানাই দেবেন যেন প্রশাসনের চোখে পড়ে আর একে আইনের আওতায় আনে। কারণ এইরকম লোক যদি শাস্তি না পায়, এরম লোক যদি শাস্তি না পায় তাহলে দেখবেন দিন দিন ওদের ওদের দুর্নীতি আরও বাড়ি যাবে। কীরকম বিলের পানি তুলে দুধ মিশাইতেছে, মিশাই এটা বাজারে বিক্রি করতেছে। আর এই দুধ এই দুধ সাধারণ মানুষ খাইব, খাওয়ার পর রোগ ব্যাধি বাড়ি যাব। তাহলে কত ভয়ঙ্কর ধরনের এই লোক। আমি বিশেষ করে আপনাদেরকে অনুরোধ করব, সবাই এই ভিডিওটা শেয়ার করি প্রশাসনের নজরে আনি দিবেন যেন এই আইনের আওতা আনা হোক এবং কঠিন বিচার করা হোক। এদের যদি বিচার করা না হয় দেখবেন ভবিষ্যতে আরও আরও দুর্নীতি করবে, এত দুর্নীতি করবে যা বলার বাইরে। সে একটা বিলের পানি নৌকা দিয়ে যাইতেছে, বিলের পানি তুলে ওই দুধের মধ্যে মিশাইতেছে।